নাটকীয় গ্রেফতার, তার পরবর্তীতে আদালতে তোলা হয়েছিল এবং জেলেও নেওয়া হয়েছিল নুসরাত ফারিয়াকে। আর একদিন কাটতে না কাটতেই সকালেই জামিন মিলল নুসরাত ফারিয়ার। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছেন ঢাকার সিএমএম আদালত। সোমবার 19শে মে মামলার তদন্ত চলাকালীনই তাকে উপপরিদর্শক বিলাল ভুইয়া গ্রেফতারে আটক রাখার আবেদন করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ বিষয়ে শুনানি হওয়ার কথাও বলেন। এদিন সকাল 9টার দিকে নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করা হয়। তাকে ঢাকার সিএমএম আদালতে হাজতখানায় রাখা হয়েছিল সেদিন। রবিবার 18ই মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাচ্ছিলেন অভিনেত্রী ফারিয়া। কিন্তু তার বিদেশ যাত্রা আটকে দিয়ে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে সেখান থেকেই। 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যাচেষ্টা মামলার আসামি করা হয় অভিনেত্রী ফারিয়াকে। অভিনেত্রী ছাড়াও শোবিজের আরও 16 জন তারকাকে এ মামলায় জড়িত করা হয়। বাদী এনামুল হকের দায়ের করা এ মামলায় দাবি করা হয়, সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং তার সংশ্লিষ্ট সরকারের 183 জনেরও বেশি এবং অজ্ঞাত 300-400 জন বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান করেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবেও কাজ করেছিলেন অধিভুক্তরা। যদিও এ সমস্ত কিছু মিথ্যা প্রমাণ করেছে নুসরাতের আইনজীবী, সেজন্যই তিনি আজকে জামিন পেয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.